বন্ধুরা, আজকে bcs বাংলা বানান নিয়ে আলোচনা করব। যদি বস্তুবাচক ও প্রাণীবাচক অর্ধতৎসম শব্দের শেষে ইকার থাকে বা রস্বীকার হবে, ইকার থাকলে রস্বীকার হবে, যথা বস্তুবাচক বাড়ি, গাড়ি, শাড়ি, চাবি প্রভৃতি। প্রাণীবাচকের ক্ষেত্রে কী হবে? পাখি, হাতি, মুরগি প্রভৃতি। দেশ, জাতি ও ভাষার নাম লিখতে সবসময় রস্বীকার হবে, যেমন Greece, Germany, Italy, Haiti, Bangladesh প্রভৃতি। জাতির ক্ষেত্রেও তোমার রস্বীকার হবে, বাঙালি, পাকিস্তানি, তুর্কি, জাপানি, পর্তুগিজ প্রভৃতি। ভাষার ক্ষেত্রেও রস্বীকার হবে, হিন্দি, আরবি, ফার্সি, ইংরেজি, ফার্সি, নেপালি প্রভৃতি। তৎসম শব্দের শেষে দীর্ঘিকার হবে, যেমন স্ত্রী, জননী, নারী, সাধী, যুবতী, তরুণী, মানবী ইত্যাদি। যে ব্যঞ্জন বর্ণের উপর রেফ থাকে সেই বর্ণ দ্বিত হবে না, যথা মাধুর্য, কার্তিক, নির্দিষ্ট, ধর্মসভা, পর্বত, কার্যালয়, কার্য প্রভৃতি। যে কোনো শব্দের বানানের শেষে যদি জগৎ, বাচক, বিদ্যা, সভা, ত, তা, নি, দীর্ঘই, পরিষদ, তত্ত্ব প্রভৃতি শব্দ থাকে, তবে এর পূর্বে দীর্ঘিকারের পরিবর্তে রস্বীকার অর্থাৎ রস্বীকার হবে, যথা প্রাণী যোগ বিদ্যা প্রাণীবিদ্যা, মন্ত্রী যোগ সভা মন্ত্রিসভা, মন্ত্রী যোগ পরিষদ মন্ত্রী পরিষদ, প্রতিদ্বন্দ্বী যোগতা প্রতিদ্বন্দ্বিতা, প্রতিযোগী যোগতা প্রতিযোগিতা। ঠিক আছে, আজকে বানানটা এতটুকুই থাক, পরবর্তী বিষয়ে পরবর্তী বানান নিয়ে আলোচনা করব।